নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে করব নতুন ধরনের মিষ্টি, একদম দোকানের মতো স্বাদে নতুন ধরনের মিষ্টি। তো চলো দেখে নেওয়া যাক কী দিয়ে তৈরি করি। এখানে আমি নিয়েছি ব্রেড, 8 পিস ব্রেড নিয়েছি আমি এখানে। তোমরা চাইলে কম বেশি করেও করতে পারো। এখন আমি ব্রেডের সাইডগুলো একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি সবগুলো এমন করে কেটে নিচ্ছি। বেশ সুন্দর করে আমি ব্রেডের সাইডগুলো কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সবগুলো দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি গরুর দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ বা গুঁড়ো দুধ গুলিয়ে নিতে পারো। তারপর এখানে আমি খুব ভালো করে মেখে নেব। মেখে 10 মিনিটের জন্য রেখে দেব। আর এখানে নিয়েছি মুড়ি। আমি ছোট সাইজের একটা বাটি দিয়ে এক বাটি মুড়ি নিয়েছি। এখন এগুলোকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এখন আমি যে ব্রেডটা মেখে রেখেছিলাম এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। সবটা একবারে দিয়ে মাখবো না, বেশি শুকনো হয়ে গেলে আবার অসুবিধা হবে। তার জন্য আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে। ডোটা শক্ত হলে আবার মিষ্টিটা শক্ত হয়ে যাবে, তার জন্য একদম শক্ত করা যাবে না, বেশ কিছুটা নরমই রাখতে হবে এটা। তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন হাতে কিছুটা ঘি দিয়ে তারপর এমন গোল গোল করে মিষ্টির মতো করে শেপ করে নেব। এই যে আমি মিষ্টির মতো করে শেপ করে নিলাম। এখন আমি সবগুলোকে এমন করে বানিয়ে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এখন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। তো আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তারপর এক এক করে মিষ্টিগুলো তেলে দিয়ে ভেজে নেব। আঁচটা একদম কমিয়ে লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ওপরটা একদম পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না, আর মিষ্টিটা খেতেও ভালো লাগবে না। তার জন্য আমি অনেকক্ষণ টাইম ধরে দু সাইড খুব ভালো করে একদম লালচে লালচে করে ভেজে নেব। এই তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব।
আর এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম 3 কাপ জল আর ওই কাপেরই মাপ অনুযায়ী 2 কাপ চিনি। এখন জলটা খুব ভালো করে ফুটিয়ে মিষ্টির শিরাটা তৈরি করে নেব। মিষ্টির শিরাটা তৈরি হয়ে গেছে। এখন মিষ্টিগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। তারপর আমি 3-4 ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকাটা তুলে নেব 3-4 ঘন্টা পর। দেখো মিষ্টিগুলো কিন্তু বেশ রসালো হয়ে গেছে আর ফুলেও গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।